তৌহিদ আফ্রিদি জেলের ভাত খাবে, তৌহিদ আফ্রিদি জেলে থাকবে, এমনটা কি তৌহিদ আফ্রিদি অনেক আগে থেকে জানতো? কি অনেক বছর আগে থেকে কি তৌহিদ আফ্রিদি সেটা জানতো? কেন বলছে জানেন? তৌহিদ আফ্রিদি কিন্তু মজা করে করে এই ধরনের ভিডিও কিন্তু আগে অনেক বানাইতো, যে পুলিশে তাকে ধরে নিয়ে গেলে তার মায়ের রিয়াকশন কেমন হবে, তার বউয়ের রিয়াকশন কেমন হবে, এই ধরনের প্র্যাঙ্ক ভিডিও কিন্তু তৌহিদ আফ্রিদি আগে অনেক অনেক বানাতো এবং এই ভিডিওগুলো সে প্রচার প্রসার করতো। এখন কিন্তু অনেকে সেটাই বলছে যে মজা করে বানানো ভিডিও তার জীবনে আজকে সত্যি হয়ে গেল, এরকমটাই সবাই বলছে, এরকমটাই কমেন্ট করছে। আর সব থেকে বেশি কমেন্ট করছে, সব থেকে বেশি বলা বলি করছে যেটা, সেটা হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল। সবাই কিন্তু এই কথাটাই বলতেছে যে যেমন কর্ম তেমন ফল। এই কথাটা বলার কারণ আছে। শুরুতে তার যে জনপ্রিয়তা, ওরে বাপরে, সে যেখানে যাইতো হাজার হাজার মানুষের ঢল নামতো সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য। তার সাথে একটা সেলফি মানে প্রধানমন্ত্রীর সাথে সেলফি নেওয়ার মতো সমান। পোলাপানদের অবস্থা এরকম হয়ে গেছিল তখন। তারপরে সে তো যে কোথাও বন্যা হলেই, বন্যা হবে তার আগে থেকে সে টাকা তোলা শুরু করতো এবং সেখানে যায় সেটা বন্যার পানিতে সাদা পাঞ্জাবি পরে নেমে সেখানে ত্রাণ বিতরণ করতো। এখন ফুল টাকা সেখানে দিত নাকি দিত না সেটা নিয়ে কিন্তু অনেক জল ঘোলা হয়েছে। তারপরে মানবতার ফেরিওয়ালাও তার নাম হয়েছে, তারপরে প্রতারকও নাম হয়েছে। এখন কিন্তু তাদের নাম অন্য তালিকায় এসেছে। সেই নাম আসার কারণে তাকে আজকে ধরে নিয়ে গেছে, তার বাবাকে আজকে ধরে নিয়ে গেছে। এখন এতে করে আমি যা দেখলাম পাবলিক রিয়াকশন, এই যে এত এত ভালোবাসার মানুষ, তার পিছনে এত এত মানুষ ঘুরতো, তার পিছনে একটা ছবি তোলার জন্য এত এত মানুষ ঘুরতো, কিন্তু সেই মানুষগুলো আজকে তাকে ধিক্কার জানাচ্ছে, সেই মানুষগুলো আজকে বলছে যে উচিত কাজ হয়েছে, সেই মানুষগুলো আজকে বলছে যে যেমন কর্ম তেমন ফল। কিন্তু এই যে ভাই ব্রাদার বোনেরা, আজকে তার কিছু হয়ে গেলে আপনারা আবার সেই মুখে বলবেন যে ছেলেটার সাথে এরকম করা ঠিক হয় না, কারণ আবেগী বাঙালি, আবেগী বাঙালি কখন কি বলে কখন কি করে ঠিক ঠিকানা নাই কোনো। যেমন এই যে তাকে একদম তুলতে তুলতে মাথায় তুলে ফেলছিল, সে বন্যাতে ত্রাণ বিতরণ করতেছে, সে নাটক সিনেমা বানাচ্ছে, সে অভিনয় করছে, সেটা নিয়ে তাকে কিন্তু ভালো মন্দ না বিবেচনা করে, তার কোনো কিছু না বিবেচনা করে তাকে একদম মাথায় তুলে রাখছিল। এখন মাথা থেকে তাকে ধপ্পস করে নামায় ফেলছে। কেন? তার সকল কার্যকলাপ যখন প্রকাশ হয়েছে, সে অন্যান্য ক্রিয়েটর যারা আছে, স্বপন আহমেদ ভাই, তারপরে হচ্ছে যে আর ওই যে আলামিন ভাই, অনেক ক্রিয়েটরদেরকে কিন্তু সে ক্ষতি করার চেষ্টা করছে। এই যে হাউন আঙ্কেলের সাথে মিলে হোক আর যেভাবে হোক, সে নাকি অনেকগুলো ক্রিয়েটরের ক্ষতি করছে এবং তাকে নাকি শেষ পর্যন্ত তাকে নিয়ে কেউ ভিডিও বানালে, তাকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও বানালে তাকে নাকি পায়ে ধরায় মাপ চাইতে হতো, এরকমটাই কিন্তু অনেকে বলছে। স্বপন আহমেদ ভাই তো একদম ফেসবুক লাইভে এসে, কালকে দেখলাম যে ফেসবুক লাইভে এসে সে চোখে পানি নিয়ে বলছে যে আমিও এরকম ক্ষমা চাইছিলাম, আমাকেও ক্ষমা করিস নাই, আজকে দেখ তোর কি অবস্থা। জানি না আমার সাথে এরকম করার কারণে এমন হয়েছে কিনা, কিন্তু পাবলিক তো বলতেছে যে শেষ হয় স্বপন আহমেদের কথা। স্বপন আহমেদ তো ভুলে নাই পাবলিক, পাবলিক বলতেছে যে ওনার সাথে এরকম করার কারণে, এত এত অন্যায় করার কারণে আজকে তার এই অবস্থা। এখন ভালো মন্দ তো আসলে কি বলবো, ভালো মন্দ বিচার করার মালিক আল্লাহ। এখন তার অপরাধের মাত্রা, তার যদি কুকর্মের মাত্রা বেশি হয়ে থাকে সেই হিসেবে তো সে শাস্তি পাবেই। এখন তার বউয়ের সন্তান সম্ভব হোক বা যাই কিছু হোক না কেন, যতটুকু কর্ম সে করেছে সে কর্মফল তাকে দুনিয়াতে অথবা পরকালে অবশ্যই পেতে হবে, এটা তো সবার ক্ষেত্রেই তাই।